কমপ্লেক্স তো বিশাল বড় শোরুম, আপনার নিজস্ব কারখানার মালিক, নিজে ওনার।
জি, আমি নিজে ওনার।
সুপার কি কালেকশন আছে আপনাদের? খাটের তো দেখলাম, ডাইনিং টেবিল দেখলাম।
জি, আমাদের এখানে এখানে আমি আপনার কয়েকটা ডিজাইনের সোফা দেখাবো। একটা হলো আমরা টু টু ওয়ান যে সোফাটাকে বলি, এটা হলো ডবল হাতা, আমরা এটার নাম রাখছি ডবল হাতা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
এই সোফাটা দেখতে পারেন, এটা একটা সুন্দর একটা সোফা, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, লেকার পলিশ।
সেগুন সেরকম সেগুন করে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমরা ফোম কভারটা দিছি, ফোমটা আপনার পিছনে হলো পাঁচ ইঞ্চি বাই তিন ইঞ্চি, এটা আপনার অন্য জায়গায় পাবেন না।
পাঁচ ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে আপনার আর একটা ডিজাইনের সোফা, সেটা হলো আপনারা করছি কাঠের ভিতরে, এটা কর্নার, এটা কর্নার সোফা, আলগা কুশনের কর্নার।
হুম, কর্নার না? কর্নার।
এই কর্নারটা আপনার অনেক চলছে, আমাদের এখনও চলতেছে।
হুম হুম হুম, আচ্ছা
তারপরেও দেখাই দিচ্ছি, যারা আমার এই ভিডিওতে যারা অংশগ্রহণ করবে তারা হয়তো এটা দেখতে পারবে যে একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দর্শক এটাও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
এখানে আপনার এখানে আরেকটা কর্নার, এটা আমাদের ডিজাইনগুলো একটু পরিবর্তন প্রত্যেকটাই।
এটা আরেকটা কর্নার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনার আর একটা দেখেন টু টু ওয়ান, এই যে আরেকটাকে পছন্দ করে, আর আমিও আমাদের রেডিও আছে, কাস্টমার যদি রেডি নিতে চায় আমরা, এটা two two one five seat, একটা সেন্টার টেবিল হবে, উপরে টেন মিলি গ্লাস হবে।
এই রেডিও আছে না? এটা এটা কয় সিটের এটা ভাই? Two two one five seat. আচ্ছা, আর এই কর্নারটা, এই কর্নারটা ওয়াও।
এটা একটা কর্নার সোফা, এইটাও আপনার চিটাগং সেগুন কাঠের উপরে, এটাও five seater five piece, five seater five piece, তার মানে একটা কর্নার, একটা ডেস্ক, তিনটা সিট।
হুম হুম, আচ্ছা, ওকে। হুম হুম,
এখানে আর একটা টু টু ওয়ান আছে আপনার সিম্পলের ভিতরে।
যারা সিম্পল হিসাবে নিতে চাচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, এক সিম্পলের মধ্যে।
যে আমাদের এইগুলা আপনার যেগুলাই দেখবে, এই আর একটা ডিজাইনের নতুন সোফা, এটাও আমাদের অনেক চলে, কারণ এটা দুইভাবে করি আমরা, পিছনে কুশন চাইলে কুশন দিতে পারবে, এটা বালিশ চাইলে বালিশ দিয়ে নিতে পারবে।
হুম হুম, চমৎকার। আচ্ছা আচ্ছা, তা আপনাদের সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই সোফা?
আমাদের এখানে আলগা কুশনের যে সোফাগুলো আছে টু টু ওয়ান, আপনার এটা পঞ্চাশ থেকে শুরু, আপনার আশি পঁচাশি পর্যন্ত এখানে আছে।
হুম হুম, আচ্ছা, এটা আমরা একটু দেখি, চমৎকার একটু সোফা।
হ্যাঁ, এটা আপনার এই গদির ভিতরে যেগুলা ধরেন আপনার একবারে যারা খুব ছিমছাম জিনিস পছন্দ করে তাদের জন্য এটা করা।
ওয়াও ওয়াও, চমৎকার।
এইটাও আপনার একটা কর্নার, এই কর্নারটাও আপনি পছন্দ হলে পারে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কাপড় যদি হ্যাঁ কাপড় যদি পরিবর্তন চায় সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে কাপড় পরিবর্তন করা সম্ভব।
হ্যাঁ, তারপরে এদিকে আবার সোনালী কালার একটু আছে, এটা একটু দেখেন। ওয়া, এ একটা ডিজাইন না ভাই?
এই আর একটা ডিজাইন, এটা একটু নকশার কাজ আছে।
এটার মধ্যে বালিশ করা থাকতেছে একটা দুটা না,
এটা বালিশ হবে আপনার হলো ধরেন পাঁচটার দুইটা সাতটা বালিশ, সাতটা বালিশ সহ ফাইভ সিট।
সাতটা বালিশ হবে না? দর্শক স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু এই সোফাগুলি আপনারা চাইলে নিতে পারবেন। আমরা হাবিব কমপ্লেক্সে আছে, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন ভাই। এটা একটু দেখান ভাই,
জি জি, এখানে আর একটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন আমাদের প্রত্যেকটা জায়গায় দুইটা করে ডিজাইন ক্রস করে রাখ, মানে এই পাশে একটা, এই বাম সাইডে একটা, ডাইন সাইডে একটা, মানে আমাদের এটা এল প্যাটার্ন করে রাখা।
প্রত্যেকটা কিন্তু দুইটা ডিজাইন আছে দেখেন। হ্যাঁ, এই পাশে একটা। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি ফোম ব্যবহার করছেন ভাই? এগুলো কি ফোম ব্যবহার করছেন? এগুলো
আমাদের এগুলো সবই আপনার রাবার ফোম, আর পিছনে আপনার এই যে যে বালিশগুলো করা, এটা বিজি ফোম দিয়ে করা, এটা বিজি ফোম, এটা অনেক নরম থাকে।
রাবার ফোম না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই সোফাগুলো আপনার আমাদের কালেকশনে আছে, আপনার দেখান অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম,
এগুলো আসলেও এত সোফা তো একটা শোরুমে রাখা সম্ভব হয় না, তারপরেও কিন্তু আমার শোরুমটা আল্লাহর রহমতে একটু সাইজে বড় আছে, তাই আমরা রাখতে পারি।
আচ্ছা, চমৎকার দেখেন। না না না, হুম হুম, আচ্ছা, এগুলোতে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে তো রেট টেট সব জানা দেবেন না ভাই?
ধরেন এই একটা, হ্যাঁ আমাদের সমস্ত খালি বলবে যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাকে, তাদেরকে আমরা মানে তাদের দেওয়ার জন্যই আমরা প্রস্তুত।
হুম হুম, ওকে। তারপরে এদিকে একটু দেখাই দর্শক দেখেন, এইখানে একটা আছে, এই দেখেন চমৎকার সোফা, সোফার কিন্তু সমাহরণ দর্শক দেখেন।
জি, এদিকে আরও একটা ডিজাইন আছে দেখেন, সোফার সুপার রাজা। এবার দিয়ে দেখান আরও কিছু কর্নার সোফা।
ওরে ভাই রে ভাই, দেখেন দর্শক, হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিছু রাজকীয় সোফা আছে দর্শক দেখেন, এগুলি কিন্তু রাজকীয় সোফা দর্শক দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এরপরে আমাদের এখানে কিছু আছে, কিছু রাজকীয় সোফা, যেটা আমরা আসলেও এই যে আপনি ফিটিং গদি, এই এক
হাবিব কমপ্লেক্স মানে আপডেট, আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি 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 যে নিজস্ব প্রোডাকশন নিজেদের কারখানা থেকে যখন তৈরি করি, তাহলে আমরা কিন্তু দুইটা জায়গা লাভের একটা জায়গা থাকে, একটা ফ্যাক্টরি থেকে আর একটা শোরুম থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম অবশ্যই।
আমরা যদি একটা ছাইড়ে দিই যে আমরা ফ্যাক্টরির লাভটা ধরবো না, শোরুমের লাভটাই শুধু ধরবো, তখন আপনার রিজনেবল প্রাইসে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে জি।
আচ্ছা, আর এই একটা সোফা, এটাকে আবার কি ডিজাইন দিচ্ছেন ভাই এত সম?
আরে ভাই, এটা তো রাজকীয় সোফা, এত মন্ত্রী মিনিস্টার লেভেলের সোফা এগুলা।
ও মাই গড, এগুলি না
এখন মন্ত্রী মিনিস্টার নাই বলে আমাদের এখন এটা একটু স্লো হয়ে গেছে ভাই।
স্লো হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, এটাই সেই রাজকীয় সোফা।
তার মানে তো এখন জি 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 এইগুলো সে রাজকীয় সোফা।
ও মাই গড দর্শক চমৎকার। এটা ইয়া বালিশ কয়টা আছে ভাই এগুলা? ইয়া ওই টুল
এটা আপনার এলো আপনার কফি টেবিল, এটা মাঝখানে যেটা থাকে এটা হলো চারটে মোড়া সহ একটা টেবিল, ঠিক আছে জি।
কফি টেবিল। আচ্ছা আচ্ছা, হুম ওদিকে একটু দেখি আমরা।
এখানে আর একটা সোফা আছে দেখেন, একটু গোল্ড কালারের ভিতরে, সেই রকম একটা ডিজাইন।
হুম ওয়াও, আপুদের ক্রাশ ভাই। আপনাদের কাছে পিঙ্ক কালার পাওয়া যায় না? পিঙ্ক কালার যদি কেউ নিতে চায়
আপনি পিঙ্ক কালার অর্ডার দিলে আমরা করে দিব, পিঙ্ক কালারের সোফাও আমরা করি। আসলে কালারটা তো মুখ্য বিষয়টা না, এটা আপনার চয়েসের উপরে নির্ভর করবে অনেক সময়।
চয়েস হবে। তা আচ্ছা ভাই, সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
জি, আমাদের এই হাবিব কমপ্লেক্সে আসার ঠিকানাটা হলো মিরপুর শেওড়াপাড়া।
হুম
আপনি যদি মতিঝিল অথবা সদরঘাটের ওই দিক থেকে আসে, মানে দক্ষিণ সিটির থেকে যদি কেউ আসে, তাহলে আপনার আসবে মেট্রো রেলে আসলে তিনশো আঠারো নম্বর পিলারের সামনে নামলে হাবিব কমপ্লেক্স সাইনবোর্ডটা দেখতে পাবে।
হুম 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 ওকে, আর যারা প্রবাস থেকে যারা নিবে তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আর তাদের জন্য প্রবাস থেকে যারা আসে তাদের জন্য মূলত ভিডিওগুলো আমি বানাই।
হুম হুম
আসলে তাদের কথাগুলো উল্লেখ করি না এই কারণে যে প্রবাসের কথা বললে অনেকে একটু ছোট মনে করে যে আমরা মনে হয় যে আমরা বাংলাদেশি না, এই জন্যই আমি ওই কথাটা ওইভাবে উচ্চারণ করতে চাই না। আমি মনে করি যে আমরা সবাই বাংলাদেশি, যারা বাইরে থাকলে পরেও আমাদের তাদের জন্যই আমাদের এই খেজমত, যে তারা যদি ভালো কিছু নিতে চায় হাবিব কমপ্লেক্স থেকে নিলে পরে তারা ঠকবে না।
হুম
তারা
আসসালামু আলাইকুম। খাটের একদম সমাহারণে চলে আসলাম হাবিব কমপ্লেক্স, বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান। আজকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন পঁচিশ সালের একদম আপডেট আপডেট কালেকশন। ভাই পঁচিশ সালের কি খাট আজকে দেখাবেন ভাই?
জি জি আমরা প্রথম শুরু থেকে আপনি বড় থেকে শুরু করি, কারণ হলো যে যেহেতু আসলে যে কোনো কাজই বড় উঁচু মাথা দেখা যায় দূরের থেকে, এই জন্যই আমরা বড় থেকে শুরু করি।
আচ্ছা বর্তা শুরু করি ভাই। আচ্ছা আচ্ছা, এটা কত বাই কত ফিট ভাই?
আমাদের এখানে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, কিন্তু এইদিকে ছয় ফিট আর এইদিকে আছে আপনার আট ফিট, মানে আর তারপরে দিয়ে এটা ধরেন একটা বড় খাট, যদি কারোর ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে আলাপ করতে পারে, ঠিক আছে।
হুম হুম একদম রাজকীয় ডিজাইন ভাই। আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে নেক্সট দেখান একটু।
এরপরে নেক্সট এই আর একটা খাট, একটু ছোটোর ভিতরে একেবারে নিউ কালেকশন এই খাটটা, এটাও দেখতে পারে।
হুম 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 ওয়াও, আচ্ছা আচ্ছা, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে না?
তার কারণ হলো যে হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ এটা আর একটা কারুকার্য করা খাট, এটা রাজকীয় খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ওয়াও, ওরে ভাই রে ভাই, এটা আবার কি ডিজাইন ভাই? কারো কাছে ভাই এটা কত বাই কত ফিট? আচ্ছা আচ্ছা দর্শক, এটাও স্ক্রিনশট মারা আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই আর একটা খাট, আমরা আজকে খাটের কিছু কালেকশন দেখাবো।
ও মাই গড, অসাধারণ।
তার কারণ খালি সবাই বলে যে ডাইনিং আর সোফাই খালি বিক্রি করি, আমাদের কাছে আর অন্য কোনো প্রোডাক্ট নাই।
হুম আচ্ছা আচ্ছা অবশ্যই।
আমাদের কাছে সব প্রোডাক্টই আছে, শুধু আজকে আপনাদেরকে দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর সাথে সাথে আলমারিও আছে, আলমারিও আপনারা দেখে রাখতে পারেন।
খালি খাট। ওয়াও।
এর সাথে আর একটা খাট, এই খাটটাও আপনার গদি মিক্সড করা একটা খাট, গদি সহ।
হুম ভাই কেউ যদি মনে করে ম্যাচিং করে নেবে খাটের সাথে কোনো ইয়া নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং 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 আমাদের সব সম্ভব, এটা আমাদের কাছে সবই সম্ভব।
ও ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে শর্ট মারা কত টাকা এটা বলে দেবেন?
শুধু আপনি হ্যাঁ, আমরা টাকা দেবো, আমাদের সাথে আলোচনা সাপেক্ষে কথা বলে নেবে, স্ক্রিনশট দিয়ে দিয়ে।
আচ্ছা ওকে ওকে নেক্সট।
তার মানে সব প্রাইস বলে ভিডিও বড় করলে কেউ দেখতে চায় না।
ও ওয়াও, না না ওয়াও,
শর্ট ভিডিও আমরা বানিয়ে দিচ্ছি, আমরা ডিজাইনগুলো দিয়ে দিতেছি। যদি অন্য জায়গাতে বানাইতে চায় আফসোস নাই, স্ক্রিনশট দিয়ে ভাই অন্য জায়গাতে বানাই নিয়েন, তাতেও কোনো সমস্যা নাই।
চমৎকার। হুম ওকে ওকে আচ্ছা আচ্ছা ওয়াও, হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক দেখেন, এটা কিন্তু চমৎকার একটি খাট দেখেন, অসাধারণ।
আপনারা শুধু খালি আমাদের প্রোডাক্টগুলো দেখাই দিই যে আমাদের কাছে কতগুলো কালেকশন আছে। এই আর একটা খাট আছে, একেবারে লেটেস্ট একটা ডিজাইন, যে একটা বোর্ডের খাট ডিজাইন, কিন্তু আমরা কাঠ দিয়ে সেগুন অস্থির।
এই একটা খাট আছে। ও মাই, ডিজাইনটা কিন্তু অস্থির ভাই। এটা এটা আবার গ্লাস লাগাইছেন?
হ্যাঁ, ভিতরে আবার গ্লাস আছে, মিরর গ্লাস আছে ভিতরে।
ও মাই গড। তো দর্শক যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত আলাপ ভাইয়াদের সাথে করতে পারবেন।
এই একটা ডিজাইন আছে, সব ডিজাইনের খাটগুলো দেখাই দেন।
হুম চমৎকার। আচ্ছা আচ্ছা
আপনার যার যেটা ভালো লাগে সে সেটা দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বলবে।
অসাধারণ দর্শক দেখেন, এই একটা দেখেন খাটের সাথে কিন্তু আপনার ইয়াও আছে, আলমারিও আছে, আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
আপনার আলমারি, সব খাটেরই আলমারি আছে। হ্যাঁ, এই যে আমাদের এখানে ম্যাচিং করে একটা রাখিয়ে দেওয়া আছে, এটা আলমারি, এটা খাট, এই যে দেখেন সেম জিনিস জিনিস করে রাখা আছে।
হুম হুম এই যে দেখেন দর্শক, একদম ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন চমৎকার। কত বাই কত ফিট ভাই এটা?
এটা ছয় ফিট বাই সাত ফিট, যতগুলো দেখাইলাম ম্যাক্সিমাম ছয় সাত।
ছয় ফিট বাই সাত ফিট, ছয় সাত না?
এরপরে সিম্পলের ভিতরে এই খাট আছে, যারা ওয়ার্ড্রোবের দরকার হয় তারাই আমাদের কাছে ওয়ার্ড্রোবও নিতে পারবেন।
এই যে ডপ আছে, ওয়ার ডপ নিতে পারবে। আচ্ছা চমৎকার।
এখানে এই যে দেখেন আরো কিছু সিম্পল খাট আছে, এবার কিছু সিম্পল খাট দেখাই দিই।
ও ওয়াও চমৎকার।
গর্জিয়াস দেখাইলাম, সিম্পল কিছু, হ্যাঁ যারা সিম্পলের ভিতরে নিতে চাচ্ছেন।
যারা একটু সিম্পলের মধ্যে নিতে চাচ্ছে, চমৎকার দেখছেন।
এই যে দেখেন আপনাদের এখানে আরো কতগুলো খাট আছে।
হুম অসংখ্য দর্শক স্ক্রিনের নাম্বার।
হ্যাঁ
ওর ভাই রে, এটা আবার আরেকটা মডেল দিছেন,
হ্যাঁ, এটা তো আপনার বাইরের মডেল, যদিও এটা আমাদের দেশে আসলে এই প্রোডাক্টগুলো হয় কম।
বাইরের মডেল। আচ্ছা আচ্ছা, এটা তো একদম ভাই ডিজাইনটা চমৎকার।
হ্যাঁ জি, সেগুন কাঠ আমাদের এখানে যা আছে,
সব সেগুন কাঠের না ভাই? সব সেগুন কাঠ। একটা খাট আছে দেখেন, চমৎকার একটি খাট। আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। আর কত টাকা দাম আসার বিষয় সবকিছু।
এই যে বিস্তারিত জানতে পারবে, তার কারণ হলো যে সেগুন কাঠেরই সবই সেগুন কাঠ।
ওয়াও, ও মাই গড, এটা কিন্তু ভাই ডিজাইনটা অস্থির ভাই, দেখতেছি ভাই।
তারপর
এটাও হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ দর্শক দেখেন, হিউজ পরিমাণ।
জি, আমাদের সবই চিটাগং সেগুন। এখানে এখানে কিছু সিম্পল খাট আছে।
এই এই স্যাম্পল কিছু খাট আছে, এই দেখেন ভাই। এগুলি নিতে হলে তাহলে কোথায় আসতে হবে?
এখানে এই খাটগুলো যদি নিতে হয় তাহলে হাবিব কমপ্লেক্সে যোগাযোগ করতে হবে। হাবিব কমপ্লেক্সে আসার ঠিকানা যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম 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 স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে না?
আর যদি সরাসরি কেউ আসতে চায় তাহলে আমাদের শোরুমে আসার জন্য আপনার দুইটা ওয়ে, একটা যদি মতিঝিলের ওই দিক থেকে আসে তখন আপনি মেট্রো রেলে আসলে তিনশো আঠারো নম্বর পিলারের সামনে আসলে পরে হাবিব কমপ্লেক্স পেয়ে যাবে।
হুম হাবিব কমপ্লেক্স। আচ্ছা আচ্ছা।
আর যদি উত্তরা থেকে কেউ যদি আসে তাহলে তিনশো আঠারো নম্বর পিলারের সামনে রাস্তার পশ্চিম সাইডে আমাদের শোরুমটা, এখানে আসলে হাবিব কমপ্লেক্স পেয়ে যাবে।